ছাত্র ভাইয়েরা আছে যারা তখন জন্মও নেয়নি। এরকম কঠিন পরিস্থিতি আমাদের মধ্য দিয়ে গেছে, সেই পরিস্থিতি এখন আমরা অতিক্রম করে গেছি। এই নিয়ামত পাওয়ার পরে আমাদের দায়িত্ব হচ্ছে পরিপূর্ণ সিরাতকে ধারণ করা এবং যে হাদিসটা আমি বললাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস। নবীগণের যে কাজ ছিল আলেমগণের সেই কাজ। নবীগণ যদি রহমত হয়ে থাকেন সমস্ত বিশ্ববাসীর জন্য, আলেমদেরও সেই ধরনের গুণে গুণান্বিত হওয়া প্রয়োজন। আমরা খুশির সঙ্গে এবং শুক্রিয়ার সঙ্গে বলছি, আমাদের ওস্তাদ এবং ওলামা একরাম সে পথেই চলছেন। বিশেষ করে কওমি শিক্ষাঙ্গন সে পথেই হাঁটছে। সেই সঙ্গে আরও যারা ইসলামী মূল্যবোধ লালন করেন তারাও সেভাবেই চলবার চেষ্টা করেন। আগামী দিনে যারা আমরা তৈরি হচ্ছি তাদের আরও অনেক গুণে গুণান্বিত হওয়া প্রয়োজন। সিরাতের পাশাপাশি যুগের নেতৃত্ব দেওয়ার জন্য প্রয়োজন হচ্ছে অনেকগুলো বহুমুখী ভাষা এবং বহুমুখী দক্ষতা। তার মধ্যে অন্যতম হচ্ছে আরবি এবং ইংরেজি এবং মাতৃভাষা। এগুলোতে আমাদের দক্ষ হওয়া প্রয়োজন, বিশুদ্ধ বলা প্রয়োজন এবং নৈতিক চরিত্রের উৎকর্ষ সাধন করা প্রয়োজন। তাহলে আজকে যেখানে বসে আমরা আলোচনা করছি তাদের মধ্যে পার্থিব জগতের জ্ঞান বেশি আছে, কিন্তু ধর্মীয় জ্ঞানের সংকট রয়েছে। সেই সংকট দূর করবার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে এখানে সাধুবাদ পাবার যোগ্য, কারণ এখানে সবাই প্রোগ্রাম করার চিন্তা করে না। আমাদেরকে আরও বেশি এই ধরনের প্রোগ্রাম এই ধরনের জায়গায় করতে হবে, প্রত্যেক হলে হলে করতে হবে। আমরা কেরিয়ার বাংলাদেশ থেকে চিন্তা করেছিলাম ঢাকা ভার্সিটির প্রত্যেকটি হলে হলে আমরা এই ধরনের প্রোগ্রাম করব। রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন এগিয়ে এসেছে, আগামীতে আরও সংগঠন এগিয়ে আসবে। ইতিপূর্বে আরও অনেকেই করেছে। আমাদের সেই দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণরূপে আজকে থেকে নতুন প্রতিজ্ঞা করে প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমার আলোচ্য বিষয় শেষ। আরেকটি বিষয় আছে আমার দায়িত্ব, সেটি হলো অনেকক্ষণ আমরা আলোচনা শুনেছি, এখন আমরা একটু নিজেদেরকে রিফ্রেশ করব। কয়েকটি কুইজ আপনাদের সামনে তুলে ধরা হবে, উপস্থিত কুইজ। আপনারা তো লিখিত কুইজে অংশগ্রহণ করে পুরস্কার পাওয়ার জন্য এখানে অপেক্ষমান আছেন। যারা অংশগ্রহণ করতে পারেননি অথবা পুরস্কার পাবেন না অথবা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের জন্য বাড়তি কয়েকটি প্রশ্ন রয়েছে। যে মাত্র 5 জন পাবেন এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ এবং উপস্থিতভাবে পুরস্কার দেওয়া হবে। এটি এখন প্রশ্ন খুবই সহজ। আমরা একটু ভিন্নতায় যাওয়ার জন্য রিফ্রেশমেন্টের জন্য আয়োজনটা করেছি। আয়োজক পক্ষ এই পর্বটি রেখেছেন। এজন্য আমরা যারা উত্তর দিব, প্রশ্নটা শোনার পরে একজন হাত তুলব এবং আমরা আদর্শের প্রমাণ দিব, বিশৃঙ্খলা করব না, একজনকে উত্তর দেওয়ার সুযোগ দেব। যিনি প্রথম হাত তুলবেন বলে আমাদের কাছে মনে হয় আমরা তার থেকে উত্তরটা নিব। ঠিক আছে তো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, রহমাতুল্লিল আলামিন অর্থ কি? পবিত্র কোরআনে কোন আয়াতে এ সংক্রান্ত আলোচনা রয়েছে?
অর্থ এবং আয়াত নাম্বার।
হ্যাঁ
তার আগে বলো।
বলেন। হ্যাঁ, আপনি হাত তুলেছেন,
বলেন।
হ্যাঁ, তারপরে আয়াত নাম্বার, আয়াত নাম্বার।
কোন আয়াতে আছে? আয়াতটি বলেন। আয়াতটি কি? আয়াতটি
মাশাআল্লাহ, চমৎকার
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ। তার জন্য একটি
পুরস্কার। শুধু নাম কথা,
চিপস পুরস্কার। পরবর্তী প্রশ্ন, আজকের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে? এই অনুভূতিটি 1 মিনিট আরবিতে বলতে হবে। 1 মিনিট আরবিতে বলতে হবে আজকের অনুষ্ঠানটি আপনার কেমন লাগছে।
এটা কি আমি বলবো?
আলাইসা মিনকুম রাজুলুন মাহিরুন ফিল লুগাতিল আরবিয়্যা।
এটা কি আমি বলবো?
আচ্ছা, অনেকে হাত তুলছে।
মাশাআল্লাহ, আনতা, হ্যাঁ, কুম,
না, ওই যে পিছন থেকে তুলছে আগে, ওই যে লাস্ট বেঞ্চ।
পিছন থেকে আগে তুলেছেন। হ্যাঁ, আপনি ওখান থেকে দাঁড়িয়ে বলেন। না, আপনি চলে আসেন, আপনি চলে আসেন, এই বক্তব্যটা আমরা মাইকে নিব, চলে আসেন।
ওখান থেকে বলেন।
পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠে আপনি জানলেন প্রধান উপদেষ্টা নিযুক্ত হয়েছেন, রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের জন্য আপনি কি করবেন? কে দিবেন এটা উত্তর?
আবার আবার আবার
ঘুম থেকে উঠে জানলেন আপনি প্রধান উপদেষ্টা নিয়োগ পেয়েছেন বাংলাদেশের, রহমাতুল্লিল আলামিনের জন্য আপনি কি করবেন? দেশের জন্য তো অনেক কিছু করবেন। আমরা যে আয়োজন করেছি, যে স্বপ্ন নিয়ে আমাদের সাখাওয়াত রাজি সাহেব আমাদেরকে নিয়ে এগিয়ে চলছেন, সেই স্বপ্ন পূরণের জন্য আপনার কি পদক্ষেপ থাকবে? 1 মিনিটে বলতে হবে, কে পারবেন? আসেন, চলে আসেন, আপনি আগে হাত তুলছেন, এই যে আপনি, হ্যাঁ। তারপরে প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা কত সালে এবং বর্তমান ভাইস চ্যান্সেলরের নাম কি? আপনি হাত তুলছেন, চলে আসেন। হ্যাঁ, আপনার দ্রুত চলে আসেন।
ওই যে আরবিতে বলবে, আসে উনি আসছে আরবিতে জন্য প্রশ্ন
হ্যাঁ, এরপরে প্রশ্ন, আজকে আরবি কত তারিখ? একেবারেই সহজ। আসেন, আপনি হাত তুলছেন, দাঁড়ানো, হ্যাঁ,
হ্যাঁ আসো,
বলেন।
দ্রুত চলে আসেন।
শুরু করতাম, যাদের জন্য আসছে।
জি বলেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم. الحمد لله ثم الحمد لله. اليوم حفلة رحمة للعالمين جميلة وجزيلة. كل سنة حفلة جميل. الحمد لله. في هذه الحفلة طلب كثير ومعلم ماهر وقضاطها الماهرين. الحمد لله. جزاك الله خيرا أحسنه. السلام عليكم ورحمة الله.
সাহস করার জন্য তাকে পুরস্কার দেওয়া হচ্ছে, আর আগামীতে আরও ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত তো আগামীতে ভালো করার জন্য ইনশাআল্লাহ? এরপরে হ্যাঁ, প্রধান উপদেষ্টা হলে কি করবেন 1 মিনিটে বলবেন।
প্রধান উপদেষ্টা হলে কি তার প্ল্যান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি যদি ঘুম থেকে উঠে স্বপ্নে দেখি আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এমনকি যদি আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে পারি, তাহলে ইনশাআল্লাহ রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের জন্য আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দেব, যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে রহমতুল্লিল আলমিনের যেই স্বপ্ন, তরুণ প্রজন্মকে নববী চেতনায় উজ্জীবিত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোয় তরুণ প্রজন্মকে আলোকিত করা, এই সমাজকে আলোকিত করা, সেই স্বপ্ন পূরণে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।